সারা জীবন আপনি জুয়া খেলার সাথে জড়িত হয়েছেন কিন্তু কোনো লাভ হয়নি। এই জুয়া খেলে আপনি ঘর বাড়ি ভিটা মাটি টাকা পয়সা সব কিছু হারিয়ে আজকে আপনি ঋণগ্রস্ত। ঋণগ্রস্তর কারণে আপনি আজকে এলাকা ছাড়া আপনি এলাকায় থাকতে পারতেছেন না। ঋণ যাদের কাছ থেকে করছেন তাদের বিভিন্ন জ্বালা। তা আমি আপনাদের কাছকে বলবো যে এই ঋণ থেকে বাঁচতে হলে, আপনি সব কিছু আবার ফিরে পেতে হলে আমি বলবো আমার এখান থেকে একটা তাবিজ নিয়ে ব্যবহার করেন। আমি এটি একটি কন্ট্যাক্টের মাধ্যমে দিয়ে থাকি। আশা করি আপনার সব কিছু আবার ফিরে পাবেন। 100% গ্যারান্টি দিয়ে বলতে পারবো আবার সব কিছু ফিরে পাবেন। তো আমি খেলাটি আপনাদেরকে দেখাবো, মনোযোগ সহকারে শুরু থেকে সর্বশেষ পর্যন্ত দেখবেন। আমি নাম্বারটি মুখে বলে দিচ্ছি, 01837148514। আমার এই নাম্বারটি কাগজে লিখে দেওয়ার উদ্দেশ্য হলো কিছু টাউট বাটপারের কারণে এখন ভিডিও নকল নকল ওই কাপজাপ করে, সেই জন্য আমি নাম্বারটি এখন কাগজে লিখে দিছি যাতে কেউ ভিডিও নকল না করতে পারে, নাম্বার কেউ নকল না করতে পারে। তা আমি যেমন এখন বলবো সাহেব, সাহেব তাবিজের দিকে আসবে। তাবিজের দিকে আসা মানে আপনার সাথে তাবিজ থাকা মানে আপনার দিকে আসবে। সাহেব মনোযোগ সহকারে দেখুন, সাহেব বলছি, আশা করি সাহেব চলে আসবে। এই যে সাহেব চলে আসলো ভিউয়ার্স। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। সাহেব বলছি, সাহেব আসছে, যেটা বলবেন সেটাই আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। দেশ বিদেশ যে যেখানে থাকেন না কেন অবশ্যই এই ভিডিও দেখে থাকলে অবশ্যই আমার সাথে নাম্বারে যোগাযোগ করবেন। সরাসরি যোগাযোগ করে আমার কাছ থেকে এই তাবিজটি সংগ্রহ করে নিয়ে কাজ করবেন। আশা করি আপনি অনেক টাকা বানাতে পারবেন। খুব সহজ একটি সিস্টেম। তাবিজ আপনার সাথে রাখা মানে আপনার বিজয় সুনিশ্চিত। মনোযোগ সহকারে শুরু থেকে সর্বশেষ পর্যন্ত দেখেন। তো ভিউয়ার্স, এখন বলবো 10 করা, 10 করা, 10 করা, 10 করা, 10 করা বলছি, 10 করাই আসবে। যেটা বলবো সেটাই আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। 10 করা বলছি, 10 করা চলে আসে। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে, আসা বাধ্যতামূলক। 5 বার, 10 বার, 20 বার, একবার দুইবার মিস হইতে পারে, মিস হওয়াটাই স্বাভাবিক। 100 বার হবে এটার গ্যারান্টি আমি দিচ্ছি না, দু একবার মিস হইতে পারে, মিস হওয়াটাই স্বাভাবিক। মনোযোগ সহকারে শুরু থেকে সর্বশেষ পর্যন্ত দেখতে থাকুন। দেশে যারা আছেন তারা তো অবশ্যই আমার কাছ থেকে সরাসরি এসেই সংগ্রহ করবেন। দেশের বাইরে যারা আছেন তারাও আমার সাথে যোগাযোগ করবেন। তো এখন বলবো গোলাম, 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 আশা করি আসবে। গোলাম, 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 গোলাম বাইরে পড়ছে। তো ভিউয়ার্স, এরকম বাইরে পড়তে পারে, পড়াটাই স্বাভাবিক। 5 বার 10 বার 20 বার একটানা কাটবেন যখন আপনি, একবার দুইবার বাইরে হইতেই পারে, মিস হইতেই পারে, মিস হওয়াটাই স্বাভাবিক। তবে আমি একটু গ্যারান্টি দিব, আপনি এই তাবিজ রাখলে আপনার বিজয় সুনিশ্চিত, এটা 100% গ্যারান্টি, আপনি নিশ্চিত থাকেন। তো এখন বলবো বেডি, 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 আশা করি আসবে। বেডি, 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 বেডি। ভিউয়ার্স, এবারও বেডিটা বাইরে পড়ছে। তো যাই হোক, এরকম মিস হবে, মিস হওয়াটাই স্বাভাবিক। তবে আশা করি এবার এসে আপনি 100% আপনার বিজয় সুনিশ্চিত থাকবে, এটা নিয়ে আপনি নিশ্চিত থাকেন। দুইবার মিস হয়েছে দেখে এটা নিয়ে কোনো ভয় হওয়ার কিছু নাই, এটা গ্যারান্টি সহকারে দিয়ে থাকি। তো এখন বলবো সাইর করা, সাইর করা, সাইর করা, এই যে সাইর করা শুরু চলে আসলো ভিউয়ার্স। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। মনোযোগ সহকারে শুরু থেকে সর্বশেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখন বলবো গোলাম, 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 এই যে চলে আসলো। তো ভিউয়ার্স, যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। মনোযোগ সহকারে শুরু থেকে সর্বশেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখন বলবো সাইর করা, সাইর করা, সাইর করা, সাইর করা, সাইর করা, সাইর করা চলে আসলো। যেটা খুশি ভিউয়ার্স সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, আগে চ্যানেল ফলো করবেন যে আসলে সবগুলো ভিডিও আমার চ্যানেলে আমার কিনা, সেটাও লক্ষ্য রাখবেন। যারা রংবাজ তাদের চ্যানেলে বিভিন্ন ধরনের ভিডিও থাকবে। তো এখন বলবো টাক্কা, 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 টাক্কা চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটা আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। অবশ্যই যাদের রক্তের সাথে মিশে গেছে এই জুয়া খেলা ছাড়তে পারতেছে না, তারা অবশ্যই আমার কাছ থেকে একটি তাবিজ নিয়ে ব্যবহার করে দেখেন, আপনার বিজয় সুনিশ্চিত। আমি বলছি নিশ্চিত, নিশ্চিত। যে যেখানে থাকেন না কেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করে এই তাবিজটি সংগ্রহ করে নিয়ে ব্যবহার করুন। আশা করি এটি আমি একটি কন্ট্যাক্টের মাধ্যমে দিয়ে থাকি। যদি যার প্রয়োজন আছে মনে করেন, সে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমার সাথে যোগাযোগ করে এটি সংগ্রহ করবেন। সবার ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা।